নমস্কার, Advocate Chamber আমি অ্যাডভোকেট দেবব্রত ভট্টাচার্য। আজকে ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। যারা ব্যবসা করছেন, ছোট ব্যবসা করছেন কিংবা বড় ব্যবসা করছেন, অনেকের কাছেই পুঁজি থাকে না বিজনেস করাবার জন্য কিংবা বিজনেসটাকে বাড়াবার জন্য। বিজনেসকে বাড়ানোর জন্য যেটা দরকার পড়ে পুঁজি অর্থাৎ টাকা, অনেকের কাছেই থাকে না। সেই টাকার জন্য আপনাকে কি করতে হবে? আপনারা অনেক ক্ষেত্রে চেষ্টা করেন ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য, কিন্তু সহজে ব্যাংক ম্যানেজার আপনাকে লোন দিতে চায় না। কি করলে আপনি ব্যাংক থেকে খুব সহজেই লোন পেয়ে যাবেন, এই গুরুত্বপূর্ণ ভিডিওটাতে আমি আলোচনা করব। মন দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের ভিডিওটা দেখে অনেক অনেক উপকার হবে। প্রথমেই যেটা আপনাকে করতে হবে, আপনার যে দোকানের নাম, সেই দোকানের নামে আপনি যদি গ্রামাঞ্চলে থাকেন তাহলে পঞ্চায়েত থেকে, যদি শহরাঞ্চলে থাকেন সেটা শহরের মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে অতি অবশ্যই আপনাকে ট্রেড লাইসেন্স বানাতে হবে। ট্রেড লাইসেন্স হচ্ছে এমনই একটা গুরুত্বপূর্ণ জিনিস যে আপনি যে বিজনেসটা ওখানে করেন সেটা স্টেশনারি বিজনেস হতে পারে, সেটা গ্রোসারি বিজনেস হতে পারে, সেটা কোনো আগরবাতির বিজনেস হতে পারে, সেটা কোনো হার্ডওয়্যারের বিজনেস হতে পারে, সেটা কোনো মিল্ক প্রোডাক্টের বিজনেস হতে পারে, বিভিন্ন রকমের বিজনেস আপনার হতে পারে। তো সেটা কিন্তু অতি অবশ্যই ট্রেড লাইসেন্সে যেন মেনশন করা থাকে যে আপনি কী টাইপের বিজনেস করছেন। ট্রেড লাইসেন্সের উপর ডিপেন্ড করে কিন্তু ব্যাংকের ব্যাংকের ম্যানেজাররা লোন দেয় আপনার বিজনেসটা যে ঠিক মতন মিউনিসিপ্যাল কর্পোরেশন কিংবা পঞ্চায়েতে নথিভুক্ত আছে কি না সেটা দেখবার জন্য। এরপরে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনার ইনকাম প্রুফ। ইনকাম প্রুফ মানে কিন্তু এটা ভাববেন না যে আমি কোনো এমএলএ কিংবা কাউন্সিলর কিংবা কোনো এমপির কাছ থেকে ইনকাম প্রুফের সার্টিফিকেট নিয়ে এলাম, সেটা নয়। কিন্তু আপনাকে অতি অবশ্যই ইনকাম ট্যাক্স ফাইল বানাতে হবে। ইনকাম ট্যাক্স ফাইল অতি অবশ্যই আপনাকে বানাতে হবে। অনেক লোকেরই ধারণা আছে আমার তো অত ইনকাম নেই, তাহলে আমি কেন ইনকাম ট্যাক্স ফাইল বানাবো? দেখুন, আপনার ইনকাম যদি বছরে এক লাখ টাকাও থাকে তাও ইনকাম ট্যাক্স ফাইলটা বানান। এর ফলে কি হবে, কিংবা আপনার ইনকাম যদি আরও কম হয়, পঞ্চাশ হাজার টাকাও হয়, আপনি ইনকাম ট্যাক্স ফাইলটা অতি অবশ্যই বানান। ইনকাম ট্যাক্স ফাইল বানালে কি হবে, আপনার যেটা ইনকামের প্রুফ যে আপনি অত টাকা মাসে বছরে ইনকাম করেন, সেটা ব্যাংক কর্তৃপক্ষ অর্থাৎ ব্যাংক ম্যানেজার কিন্তু বুঝতে পারবে। নাহলে আপনাকে কি বেসিসে লোন দেবে? ধরুন আমি ব্যাংকের ম্যানেজার, আপনি আমার কাছ থেকে লোনের জন্য এসছেন, আপনি আমাকে আপনার দোকানের ট্রেড লাইসেন্সটা শো করতে পারছেন, বাট আপনি কিন্তু আপনার ইনকাম প্রুফ অর্থাৎ ইনকাম ট্যাক্স ফাইল আপনার কাছে নেই, তাহলে আমি কি করে বুঝবো যে আপনি কত টাকা ইনকাম করেন? এটা হচ্ছে একটা প্রসিডিওর। আপনাকে ইনকাম ট্যাক্স ফাইল অতি অবশ্যই বানাতে হবে। কোনো ইনকাম ট্যাক্স সেল ট্যাক্সের যারা যারা ফাইল করেন, সে কোনো আইনজীবী হতে পারেন কিংবা অনেকে আইনজীবী ছাড়াও এই কাজ করে থাকেন। এরপরে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনাকে অতি অবশ্যই উদ্যম আধার একটা সার্টিফিকেট বানাতে হবে। উদ্যম আধার সার্টিফিকেট অনলাইনে গেলে পরেই যে কোনো সাইবার ক্যাফেতে উদ্যম আধার উদ্যম আধার সার্টিফিকেট বানাতে হবে। উদ্যম আধার সার্টিফিকেট না বানালে আপনার যে প্রধানমন্ত্রীর যে মুদ্রা লোন, আপনি যখনই কোনো লোন নেবেন সেটা সিসি লোন হতে পারে, অর্থাৎ ক্যাশ ক্রেডিট লোন অথবা টার্ম লোন। বিজনেসের ক্ষেত্রে এই দু ধরনেরই লোন দেওয়া হয়, একটা হচ্ছে ক্যাশ ক্রেডিট লোন, একটা হয় টার্ম লোন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অতি অবশ্যই আপনাকে উদ্যম আধার সার্টিফিকেট বানাতে হবে। যে কোনো সাইবার ক্যাফেতে দুশো তিনশো টাকা দিলেই পরেই আপনার উদ্যম আধার সার্টিফিকেট কিন্তু হয়ে যাবে। এরপরে যেটা বানাতে হবে M S M E certificate. M S M E certificate M S M E সার্টিফিকেটও আপনার ওই দুশো টাকা একশো টাকা খরচা পড়ে, ওটাও আপনারা সাইবার ক্যাফেতে গেলে অতি অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর তার সাথে যেটা আপনাকে করতে হবে, আপনার আধার কার্ড যেটা আপনার কাছে আছে, আপনার প্যান কার্ড, আপনার দু কপি ছবি, এই সমস্ত কিছু নিয়ে আপনাকে ব্যাংক ম্যানেজারের সঙ্গে ডিরেক্টলি কথা বলতে হবে এবং তাকে অ্যাপ্রোচ করতে হবে যে স্যার আমাকে এত টাকা লোন দিন, তাহলে আমি আমার বিজনেসটা ভালোভাবে করতে পারবো এবং আমি লোন খুব ভালোভাবে চালাবো। এবং অতি অবশ্যই যেটা আমি বলতে ভুলে গেছিলাম, একটা লোন অ্যাপ্লিকেশান লোন অ্যাপ্লিকেশান ব্যাংকের ম্যানেজারকে আপনাকে করতে হবে যে আমার এই বিজনেস, আমার নাম এই, আমার বাড়ির ঠিকানা এই, আমার দোকানের নাম এই, আমি এত টাকা লোন চাই, আমি এত বছর ধরে এইখানে খুব ভালোভাবে বিজনেস করছি, আপনি যদি আমাকে লোন দিতে পারেন, তা লোন দেন এত টাকা, তাহলে আমি বিজনেস করে আরও জীবনে প্রতিষ্ঠিত হতে পারবো। এইভাবে একটা চিঠি ইংরেজিতে হোক বাংলাতে হোক কোনো কিছুতে আপনারা লিখবেন। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে লোন সংক্রান্ত আরও ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝখানে আসব। যদি কোনো কোশ্চেন থাকে অতি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আমার ডেসক্রিপশান বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদের সমস্ত কোশ্চেনের উত্তর দেব। ভালোভাবে ব্যবসা করুন, ভালোভাবে জীবনে প্রতিষ্ঠিত হন, এই বলে আজকের এই ছোট্ট ভিডিও এখানেই আমি শেষ করলাম। নমস্কার।